আজকের আমরা চলে এসেছি পুরীর গুপ্ত বৃন্দাবনে, যেখানে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, গণেশ মূর্তি, বড় শিব ঠাকুরের মূর্তি, রয়েছে অনেকগুলি শিবলিঙ্গ আর রয়েছে বিভিন্ন ধরনের ঠাকুর। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক তাহলে। Hey everyone, welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের হচ্ছে পুরীতে আমাদের তৃতীয় দিন, আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। আজকের হচ্ছে যাচ্ছি পুরীতে নানা রকমের যে মন্দির আছে ওই মন্দিরগুলো দেখতে, গুপ্ত বৃন্দাবন দেখতে, আর যাচ্ছি জগন্নাথের মাসির বাড়ি পিসির বাড়ি দেখতে। কারণ আজকে হচ্ছে লাস্ট স্টে করব আমরা হোটেলে, কালকের আমরা বাসে উঠব। সো তাই আজকের পুরীতে যা কিছু আছে ঘুরে দেখে নিচ্ছি। আমরা একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, তো উনি চারিদিকটা ঘুরিয়ে দেবে বলেছিল। তো আমরা ফার্স্টে চলে এসেছি একদম আমাদের হোটেলের কাছে একটা মন্দিরে, কালী মন্দিরে। তারপরে ওখান থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি গুপ্ত বৃন্দাবনে। আর রাস্তাটা প্রচণ্ড খারাপ, মানে এতটাই খারাপ রাস্তা যে বলার মতন না। তারপরে আমরা চলে এসেছি পুরীর গুপ্ত বৃন্দাবনে। আর ঢুকতেই প্রথমে একটা গণেশ ঠাকুরের মূর্তি একদম গেটের কাছে, আর মূর্তিটা খুব সুন্দরও লাগছে দেখে। তারপরে আরেকটু ঢুকতে দেখতে পেলাম শ্রী চৈতন্যদেব, আর তারপরে জগন্নাথের একটা মূর্তি, যেটাও অসাধারণ দেখতে লাগছে। তারপরে দেখলাম মা সরস্বতীর মূর্তি, আরও অনেক রকমের ঠাকুর আছে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, তাহলে অনেক কিছু দেখতে পাবে তোমরা। তারপরে দেখতে পেলাম রাধাকৃষ্ণের একটা মূর্তি, বৌদ্ধদেবের একটা মূর্তি। তারপরে দেখো এখানে সমুদ্র মন্থনের একটা দৃশ্য ফোটানো হয়েছে, যেটা খুবই সুন্দর। আর দেখো জলের মধ্যে হচ্ছে নৌকা যাচ্ছে, যেখানে শ্রীকৃষ্ণ বসে আছে তার গোপীদের সাথে, আর অনেকগুলি কচ্ছপ। এখানে ছিল জগন্নাথের অনেক রকমের মূর্তি, রয়েছে অনেকগুলো গোমাতা, আর রয়েছে শিবলিঙ্গ, ভেতরে রয়েছে নন্দীরাজ। তারপরে একটা ইউনিক জিনিস আমার লেগেছে, এই যে রাক্ষসের মুখ, এর ভেতর দিয়ে আমরা এখন ঢুকবো। ঢুকে এখন আমরা দেখব অনেকগুলি গোমাতা, যেখানে অনেক অনেক গোমাতা রাখা আছে। তারপরে আরেকটা সাইডে এসে দেখলাম যেখানে অনেকগুলো শিবলিঙ্গ। এখানে কতগুলো শিবলিঙ্গ আছে জানি না, কিন্তু প্রচুর প্রচুর শিবলিঙ্গ আছে। মানে আমি গুনিনি অবশ্য, কিন্তু তোমরা দেখলে বুঝতে পারবে, মানে এতগুলোই শিবলিঙ্গ, মানে মিনিমাম পঞ্চাশটা মতন তো রয়েইছে শিবলিঙ্গ। তারপরে বাইরে বেরিয়ে দেখলাম এখানে নন্দীরাজের এত বড় একটা মূর্তি, যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগছে। আর তারপরে দেখলাম মহাদেবের এত বড় একটা মূর্তি, যেখানে দাঁড়িয়ে সবাই ফটো তুলছিল, আমিও তুলেছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে আবার আমরা যাচ্ছি এখন জগন্নাথের পিসির বাড়ি, যেটা আমার দেখার অনেক দিনের ইচ্ছা ছিল।
তো দেখো চলে আসলাম জগন্নাথের পিসির বাড়ি। এইটা হচ্ছে জগন্নাথের পিসির বাড়ি। আর একদম দেখো জলের মাঝখানটায়, কতটা সুন্দর না? আর জলে দেখো কত কত মাছ, প্রচুর মাছ। কিন্তু এখানেই আমাকে ক্যামেরাটা বন্ধ করে দিতে হবে, কারণ আমি আর ভিডিও করতে পারবো না এখান থেকে, কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না। তারপরে আমরা চলে আসলাম একটা বৌদ্ধ মন্দিরে। তো চারিদিকটা অনেকটাই সুন্দর ছিল, আর ভেতরে অনেক সুন্দর সুন্দর মূর্তি ছিল, যেটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর ছিল একটা শ্রীকৃষ্ণের দারুণ মূর্তি। তারপর একটা দোকান দেখতে পেলাম, যেখান থেকে কিছু শাখা আমাদের খুব পছন্দ হয়েছিল, তাই আমরা দুই জোড়া শাখা কিনে নিয়েছিলাম। তারপরে ঘুরে ঘাড়ে চলে এসেছি এখন রুমে। আর এবারে হচ্ছে ফ্রেশ হয়ে নেব, জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, রুমের অবস্থাটা জাস্ট দেখো, মানে এত কিছু এখন আমাকে গোছাতে হবে, কারণ কালকের একদম সকালে উঠতে হবে চারটের দিকে, কারণ পাঁচটার মধ্যে বাস চলে আসবে। তো পাঁচটার মধ্যে আমরা বাসে উঠে যাব। তো চলো আমি তাড়াতাড়ি করে রুমটা গুছিয়ে নিই, আমার জামাকাপড় সব গুছিয়ে নিই, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে।